আমরা অনেকেই রয়েছি যারা নাকি গর্ভের সন্তানটি পুত্র হবে নাকি কন্যা হবে এটা জানতে বেশ কৌতূহলী হয়ে উঠি। আল্ট্রাসাউন্ড বা কোনো পরীক্ষা ছাড়াই বা পরীক্ষা করার সময় হওয়ার আগেই জানতে ইচ্ছা করে গর্ভে বেড়ে ওঠা সন্তানটি ছেলে নাকি মেয়ে। প্রচলিত কিছু ধারণা থেকে আপনি এ সম্পর্কে একটা আইডিয়া নিতে পারবেন, কেননা প্রচলিত ধারণা বা কুসংস্কারগুলো গ্রহণযোগ্যতা নেহায়েত কম হয়। নেহায়েত ষাট থেকে সত্তর পার্সেন্ট মানুষের বেলায় সঠিক ফল দেয়, যদিও এর কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। গর্ভাবস্থায় ছেলে বাচ্চা পেটের কোন পাশে থাকে এবং মেয়ে বাচ্চা কোন পাশে থাকে এই বিষয়ে প্রচলিত ধারণা কি এবং এ সম্পর্কে বিজ্ঞানের ধারণা কি সম্পূর্ণ জানুন আজকে ভিডিওর মাধ্যমে। তবে আলোচনার পূর্বে অবশ্যই আপনাদেরকে অনুরোধ করব, যদি আপনারা এখনও এই চ্যানেলের সদস্য না হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সদস্য হয়ে যান এবং বেল আইকনটি বাজিয়ে রাখুন, তাহলে প্রেগন্যান্সি রিলেটেড যে সকল ভিডিও আপলোড করা হয় সেগুলো নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে।
চলুন তাহলে
ভিডিওটি শুরু করা যাক। আপনার গর্ভে যদি ছেলে বাচ্চা থাকে তাহলে আপনার ভুঁড়িটা নিচের দিকে ঝুলে যাবে। যদি সন্তান হয় কন্যা তাহলে উপরের দিকে ভুঁড়িটা বেশি হবে। গর্ভবতী মায়ের পেট যদি একটু নিচের দিকে হয়ে গোল একটা বলের আকারে ফুলে থাকে তাহলে ভাবি সন্তান ছেলে হয়। আবার যদি হবু মায়ের পেট বেশ ছড়িয়ে পড়ে, পেটের পুরো অংশ নিয়ে ফুলে ওঠে, তাহলে গর্ভস্থ সন্তান মেয়ে হওয়ার সম্ভাবনা বেশি। আপনার পেটটি দেখতে কেমন লাগছে? বাস্কেটবলের মতো নাকি তরমুজের মতো? যদি সেটা বাস্কেটবলের মতো দেখায় তাহলে সেটা লক্ষণ হলো ছেলে সন্তানের, কিন্তু যদি সেটা তরমুজের আকৃতি হয় তাহলে কন্যা সন্তান হওয়ার সম্ভাবনা। গর্ভাবস্থায় পেট বেশি ভারী মনে হয় মেয়ে শিশু হলে, আর যদি ভার কম অনুভূত হয় তাহলে ছেলে হওয়ার সম্ভাবনা। শিশুটি যদি পেটের ডান দিকে আছে বলে মনে হয় তাহলে মেয়ে সন্তান হবে। আর যদি সমস্ত পেট জুড়ে আপনি ভার মনে করেন তাহলে আপনার ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা রয়েছে। চলুন তাহলে জেনে নেওয়া যাক বিজ্ঞান এ বিষয়ে কি বলে। সত্যিটা হলো, গর্ভাবস্থায় পেটের আকার কেমন হবে সেটা সম্পূর্ণ নির্ভর করে কয়েকটি বিষয়ের ওপর, যেমন মায়ের পেটের পেশি, পেশি দৃঢ়তা বা মায়ের পেটের আকারের উপর, গর্ভস্থ সন্তানের আকার, মায়ের শারীরিক গঠন, মায়ের গর্ভে সন্তানের অবস্থান এবং ইউটেরাসে কতটা ফ্লুইড রয়েছে। যারা আগে মা হয়ে গিয়েছেন তাদের ক্ষেত্রে দেখা যায় যে পেট নিচের দিকে এসে ফুলে ওঠে, এর কারণে তাদের পেটের পেশি আগে থেকে শিথিল হয়ে থাকে। গর্ভস্থ সন্তান ছেলে না মেয়ে এর উপর নির্ভর করে হবু মায়ের পেটের আকার কোনো পরিবর্তন হয় না। এর সঙ্গে গর্ভস্থ সন্তানের লিঙ্গ নির্ধারণেরও কোনো সম্পর্ক নেই।
তো এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন। এছাড়া যদি আপনাদের মনে কোনো প্রশ্ন বা মতামত থেকে থাকে সেটা কমেন্ট বক্সে জানাবেন। তার সাথে জানাবেন আপনারা এখন কত মাসের গর্ভবতী।
দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।